হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান থেকে চ্যাপ্টার নাম্বার 1.2 স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল এর উপর আরো একটি ইম্পর্টেন্ট ক্লাস প্রোভাইড করতে চলেছি। লাস্ট ক্লাসে আমরা এই চ্যাপ্টার থেকে অনেকগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার প্রোভাইড করেছিলাম। আজকের ক্লাসে আমরা রিমেনিং যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট সেগুলো আমরা পরপর আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসে প্রথম প্রশ্ন দেখে নিই। দেখো, এটা একটা স্টুডেন্টের খাতা, তাই তোমাদের যদি কোনো লেখা দেখতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা অবশ্যই শুনে শুনে সেই জায়গাটা লিখে নিও। দেখো, আমাদের আজকে প্রথম প্রশ্ন হচ্ছে যে কুলম্বের সূত্রটি লেখো। লিখবে, দুটি বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল বস্তু দুটির কেন্দ্র সংযোজক, কেমন এটা সংযোজক হবে, সংযোজক সরলরেখা বরাবর কাজ করে। এই বলের মান আধান দুটির গুণফলের সমানুপাতিক এবং তাদের এখানে তোমরা লিখবে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। দেখো, টেক্সট বই থেকে তোমাদের দেখাচ্ছি। যদি একটা বস্তু ধরো এখানে রয়েছে একটা বস্তু আর এখানে একটা বস্তু রয়েছে, প্রথম বস্তু যেটা সেটার আধান হচ্ছে Q1, দ্বিতীয় বস্তু তার আধান যদি হয় Q2 এবং এদের মাঝে যে দূরত্ব সেটা যদি R হয়, তাহলে কুলম্বের সূত্র বলছে যে এদের মাঝে যে আকর্ষণ বল সেটা এই দুটি বস্তু মানে যেটা তড়িৎগ্রস্ত বস্তু বা বিন্দু আধান তাদের আধানের গুণফলের সমানুপাতিক। তাহলে Q1 into Q2, আর দূরত্ব কত R, তার বর্গ কত R square, তার ব্যস্তানুপাতিক। তাহলে উপরে লিখলে হবে না, ব্যস্তানুপাতিক মানে নিচে লিখি, আর সমানুপাতিক হলে আমরা ভগ্নাংশের উপরে লিখি। তাহলে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে আমরা কেটা নিচে লিখবো। তার ফলে কি হয়ে যাবে, F সমানুপাতিক কি বলছে Q1 into Q2 by R square. এরপর যখন সমানুপাতিককে আমরা যখন সমান চিহ্ন দেব তখন আমাদের একটা সমানুপাতিক ধ্রুবক লাগবে, সেটা হচ্ছে কে। তাহলে হয়ে গেল F is equal to K into Q1 Q2 by R square. এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। দেখো, গাউসীয় পদ্ধতিতে তড়িৎ আধানের একক কি? তোমরা এখানে লিখবে স্ট্যাট কুলম্ব বা ESU। ESU মানে হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট। এসআই তে তড়িৎ আধানের একক লেখো, আনসার হবে কুলম্ব। পরের পাতায় চলে যাব। প্রথম প্রশ্ন, এক ডাইন বলতে কি বোঝো? কেমন, এক ডাইন বল। 1 গ্রাম ভরের কোনো বস্তুতে যে পরিমাণ বল প্রয়োগ করলে, এখানে যে বল প্রয়োগ করলে বস্তুটিতে 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয়, তাকে লিখবে, তাকে এক ডাইন বল বলে।
কেমন? এরপরে নেক্সট কোশ্চেন দেখো, পরমাণুর মধ্যে কয় প্রকার কণা থাকে ও কি কি? পরমাণুর মধ্যে আমরা জানি পরমাণু দেখো একদম দেখো মাঝখানে একটা অংশ থাকে, সেখানে কি কি থাকে? ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা মানে প্লাস থাকে, প্রোটন থাকে, তাই না? এবং ঋণাত্মক মানে যেটা নিস্তড়িত কণা সেটা হচ্ছে নিউট্রন, সেই নিউট্রন কণা কিন্তু পরমাণু নিউক্লিয়াসের মধ্যে থাকে। তাহলে পরমাণু নিউক্লিয়াস যেটা, সেখানে প্রোটন থাকে যার আধান হচ্ছে ধনাত্মক, নিউট্রন থাকে যার কোনো আধান থাকে না অর্থাৎ নিস্তড়িত। তাহলে এই দুটো কণা পরমাণু নিউক্লিয়াসে থাকে। আর পরমাণু নিউক্লিয়াসের চারপাশে বিভিন্ন কক্ষপথ থাকে, যে কক্ষপথগুলোর মধ্যে কোনগুলো ঘোরাঘুরি করে? ইলেকট্রনগুলো কিন্তু আবর্তন করে। তাহলে এরকম বিভিন্ন কক্ষপথ থাকে, সেই কক্ষপথগুলোতে ইলেকট্রন চলাচল করে। সেই ইলেকট্রনগুলো আধান কি? সেই ইলেকট্রনগুলোর আধান হচ্ছে মাইনাস, ঋণাত্মক। কেমন? যেমন সোডিয়ামের ক্ষেত্রে সোডিয়াম যেটা Na, সোডিয়ামের ক্ষেত্রে এদের যেটা পারমাণবিক সংখ্যা সেটা হচ্ছে 11, তাহলে ইলেকট্রন বিন্যাস হবে 2, 8, 1। তাহলে এখানে প্রোটনও থাকে 11টি, তাহলে 11টা প্লাস থাকে। নিউট্রন কতগুলো থাকে? নিউট্রন থাকে কিন্তু 23 মাইনাস 11, 12টি নিউট্রন। 12টা আঁকা সম্ভব নয়, শুধুমাত্র 12 লিখে দেবে। তাহলে 12 এটা ফাঁকা, তার মানে 12টা নিউট্রন রয়েছে। তাহলে 11টা প্রোটন, 12টা রয়েছে নিউট্রন। আর যতগুলি প্রোটন থাকে ততগুলো ইলেকট্রন থাকবে। তাহলে প্রথম কক্ষে দুটো ইলেকট্রন তোমরা অঙ্কন করবে, দ্বিতীয় কক্ষে 8টা, তাহলে 1 2 3 4 5 6 7 8, 8টা ইলেকট্রন। লাস্ট কক্ষে একটা ইলেকট্রন, তাহলে লাস্ট আরো একটা তোমরা কক্ষ অঙ্কন করবে। অঙ্কন করার পর সেখানে তোমরা একটা ইলেকট্রন দেখাবে। তাহলে পরমাণুর মধ্যে তিন প্রকার কণা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন থাকে। পরের কোয়েশ্চেন, ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের আধানের প্রকৃতি লেখো। ইলেকট্রনের আধান আমরা দেখলাম ঋণাত্মক, প্রোটন হচ্ছে ধনাত্মক আধানযুক্ত কণা, আর নিউট্রন হচ্ছে এর কোনো আধান নেই, নিস্তড়িত। পরের প্রশ্ন, এমন একটি পরমাণুর নাম লেখো যার মধ্যে কোনো নিউট্রন কণা থাকে না। উত্তর হচ্ছে সাধারণ হাইড্রোজেন, বা এর আরো একটি নাম হচ্ছে প্রোটিয়াম। কেমন? প্রোটিয়াম। এবং এক্ষেত্রে সংকেতটা হচ্ছে H, নিচে 1 উপরে 1, মানে পারমাণবিক সংখ্যা 1, ভর সংখ্যা 1। তার জন্য ভর সংখ্যা থেকে যখন পারমাণবিক সংখ্যা মাইনাস করবে তাহলে 1 থেকে 1 মাইনাস করলে 0, অর্থাৎ সেখানে কোনো নিউট্রন কণা থাকে না। নেক্সট কোশ্চেন, ঘর্ষণের ফলে বস্তুতে কোন ধরনের তড়িৎ সৃষ্টি হয়? আনসার হচ্ছে স্থির তড়িৎ সৃষ্টি হয়। তার জন্য ঘর্ষণের ফলে উৎপন্ন তড়িৎকে স্থির তড়িৎ বলে। পরের কোশ্চেনে চলে যাব।
পরমাণু সাধারণ অবস্থায় নিস্তড়িত হয় কেন? লিখবে স্বাভাবিক অবস্থায় একটি পরমাণুর মধ্যে মোট প্রোটন সংখ্যা ও মোট ইলেকট্রন সংখ্যা সমান হয়। আমরা এখনই দেখলাম সোডিয়ামের ক্ষেত্রে 11টি প্রোটন রয়েছে নিউক্লিয়াসের মধ্যে, আবার বিভিন্ন কক্ষপথে মোট যে ইলেকট্রন সেটাও কিন্তু 11। তাহলে প্রোটন আর ইলেকট্রনের সংখ্যা সমান। আবার এক একটা প্রোটনের যেটা ধনাত্মক আধানের পরিমাণ আর এক একটা ইলেকট্রনের যেটা ঋণাত্মক আধানের পরিমাণ, সেই দুটো কিন্তু সমান হয়। এটা ঋণাত্মক, কেমন? তাহলে প্রোটনের এক একটা ধনাত্মক মানে একটা প্রোটনের যেটা প্লাস চার্জ সেটার যা মান, এক একটা ইলেকট্রনের যেটা মাইনাস চার্জ সেটার কিন্তু মান সমান সমান। তাহলে টোটাল যতগুলো প্রোটন আছে, ধরো 11টা প্রোটন আছে সোডিয়ামে, তাহলে 11টার জন্য যদি 11টা প্লাস হয় তাহলে 11টা ইলেকট্রন আছে তার জন্য 11টা মাইনাস, তাহলে 11 প্লাস আর 11 মাইনাস যোগ করলে কত হচ্ছে? শূন্য হয়ে যায়। তার জন্য দেখো পরমাণুর মোট ধনাত্মক আধান মোট ঋণাত্মক আধানের সমান হয়, এই কারণে পরমাণুর মোট আধানের পরিমাণ শূন্য, অর্থাৎ পরমাণুটি নিস্তড়িত হয়। পরের প্রশ্ন, তড়িৎ আবেশ কাকে বলে? কোন তড়িদাহিত বস্তুর উপস্থিতির কারণে একটি নিস্তড়িত বস্তুর দুই প্রান্তে বিপরীত তড়িতের সমাবেশ ঘটার যে ঘটনা সেটাকে বলা হয় তড়িৎ আবেশ। যেমন আমি তোমাদের টেক্সট বুক থেকে দেখাবো, ধরো এখানে আমি একটা বস্তু নিয়ে আসছি যেটা ধনাত্মক তড়িৎগ্রস্ত। যদি একটা নিস্তড়িত বস্তুর কাছাকাছি আনা হয় তাহলে এই নিস্তড়িত বস্তুর মধ্যে যে আয়নগুলো রয়েছে সেগুলো কি হবে, যেহেতু পজিটিভ বা প্লাস চার্জগুলো নিয়ে আসছি তাহলে কাছাকাছি এখানে কোনো প্লাস আয়ন থাকবে না, তাহলে কি হবে, প্লাসগুলো কিন্তু মানে ধনাত্মক আধানগুলো সেগুলো দূরে সরে যাবে। যেহেতু ধনাত্মক ধনাত্মক বিকর্ষণ করে তাহলে কাছে থাকতে পারবে না, তার জন্য ধনাত্মকগুলো দূরে সরে যাবে আর কাছের জায়গাতে মাইনাস আধানগুলো চলে আসবে। তাহলে এরকম কোন একটা বস্তু, তড়িতাহিত বস্তু যার মধ্যে চার্জ রয়েছে, সেটা ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে। তাহলে এরকম একটা বস্তু যখন আমরা নিস্তড়িত বস্তুর কাছাকাছি আনি তখন কাছের প্রান্তে বিপরীত মেরু আর দূরের প্রান্তে সমমেরু তৈরি হয়। তাহলে এরকম ভাবে তড়িতের আবেশ ঘটানোর যে পদ্ধতি সেটাকে বলা হয় তড়িৎ আবেশ। তুমি যদি এখানে মাইনাস আনতে, ধরো এটা ঋণাত্মক, সবগুলো নেগেটিভ মাইনাস মাইনাস দেওয়া হয়েছে, তাহলে এখানে কাছের প্রান্তে প্লাস হতো আর দূরে মাইনাস হতো। এরপরে নিউট্রন কণার আধান কি? নিউট্রন কণার আধান শূন্য বা নিস্তড়িত। পরের প্রশ্ন, পৃথিবী কেন সূর্যের চারদিকে ঘোরে? লিখবে মহাকর্ষ বলের জন্যই পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। এখন সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর বৃত্তপথে ঘোরার জন্য কেন্দ্রের দিকে লম্বভাবে একটি বল কাজ করে, যার নাম হলো অভিকেন্দ্র বল। মহাকর্ষ বল এই প্রয়োজনীয় অভিকেন্দ্র বল সরবরাহ করে, এই জন্যই কিন্তু পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। পরের পাতায় চলে যাব। দেখো কোশ্চেন হচ্ছে 1 কুলম্ব আধান কাকে বলে? লিখবে দুটি সমপরিমাণ বিন্দু আধানকে শূন্য বা বায়ু মাধ্যমে 1 মিটার দূরত্বে রাখলে যদি এরা পরস্পরের উপর 9 × 10⁹ নিউটন বল প্রয়োগ করে তাহলে প্রতিটি বিন্দুর আধানকে 1 কুলম্ব আধান বলা হয়। পরের প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, বলছে আকর্ষণ অপেক্ষা বিকর্ষণই তড়িৎগ্রস্ততার নিশ্চিততর প্রমাণ ব্যাখ্যা করো। মানে আকর্ষণের চেয়ে বিকর্ষণ দিয়ে আমরা বুঝতে পারবো যে অপর একটা বস্তু সেটা মানে তড়িৎগ্রস্ত না নিস্তড়িত, সেটা আমরা ভালোমতোভাবে বুঝতে পারবো বিকর্ষণের সাহায্যেই। ধরো যদি এটা নিস্তড়িত বস্তু হয়, যদি নিস্তড়িত এটা বস্তু হয় আর এটা তড়িৎগ্রস্ত বস্তু, তাহলে আমি কাছে আনলে আমরা জানি যে তড়িৎগ্রস্ত বস্তু যখন নিস্তড়িত বস্তু যার কোনো আধান নেই তার কাছে আনলেই এ যদি প্লাস হয় তাহলে কাছাকাছি এর মাইনাস তৈরি হবে, নিয়ে আকর্ষণ করবে। আবার আর যদি এমন হয় ধরো এই বস্তুটা আধান আছে, তাহলে এটার প্লাস আর দেখা যাচ্ছে যে এই বস্তুটা এদিকে মাইনাস আছে এদিকে প্লাস আছে, তাহলে এদিকে যদি মাইনাস আছে তাহলে প্লাস দ্বারা আকর্ষণ হবে। তাহলে একটা বস্তু যা নিস্তড়িত সেই বস্তুটাকে এই বস্তুটা আকর্ষণ করছে, মানে এটা চার্জ আছে সে নিস্তড়িত বস্তুকে আকর্ষণ করতে পারছে। আবার এটার এদিকে চার্জ রয়েছে প্লাস, আমি যদি একটা কোনো বস্তু নিই যার এদিকে মাইনাস আছে তাহলে কাছে আনলে সেটাকেও আকর্ষণ করছে। এবার আমি তো জানি না, তাহলে বুঝতে পারছি না যে এটা ধনাত্মক না ঋণাত্মক তড়িৎগ্রস্ত না এর কোনো আধান নেই, সেটা তো বুঝতে পারছি না আকর্ষণের সাহায্যে। কিন্তু যদি এমন হয় যে বিকর্ষণ ধর্ম দিয়ে আমরা পরীক্ষা করি, ধরো এই দিকটা প্লাস এই দিকটা কি রয়েছে মাইনাস, তাহলে যদি আমি কাছে আনি তাহলে প্লাসে মাইনাসে আকর্ষণ হয়, তাহলে আকর্ষণ হবে। আর উল্টো দিকে যখন নিয়ে যাচ্ছে তখন সরে যাচ্ছে, তার কারণ প্লাসে প্লাসে বিকর্ষণ হয়, তাই না? তখন আমরা বুঝতে পারবো যে এটা কিন্তু মানে তড়িৎগ্রস্ত বস্তু, তার কারণ ধনাত্মক যে আধান সেটা ধনাত্মককেই বিকর্ষণ করতে পারে, তাই না? ধনাত্মক আধান কোনো নিস্তড়িত বস্তুকে কখনোই বিকর্ষণ করতে পারবে না, বা ধনাত্মক আধান কোনো ধনাত্মক আধান বা যে কোনো আধান যদি থাকতো এর মধ্যে, সেটা কখনোই নিস্তড়িত বস্তুকে বিকর্ষণ করতে পারবে না। যদি এটা মাইনাস হয় তাহলে এখানে প্লাস তৈরি হবে, আকর্ষণ হবে। কিন্তু যদি এটা আধান থাকে, প্রথম থেকেই যদি এর মধ্যে আধান থাকে, তাহলে যখনই কাছাকাছি একই মেরু আনবো, যদি দুটোই প্লাস নিয়ে আসে তাহলে বিকর্ষণ হবে, যদি মাইনাসটাকে আর প্লাসের কাছে নিয়ে আসি তাহলে আকর্ষণ হবে। তাহলে আকর্ষণ দিয়ে তো বুঝতে পারবো না, আকর্ষণ তো একটা তড়িৎগ্রস্ত বস্তু নিস্তড়িত বস্তুকে আকর্ষণ করে, আর একটা তড়িৎগ্রস্ত বস্তুর বিপরীত মেরুকেও আকর্ষণ করে, তাহলে আকর্ষণ ধর্ম দিয়ে আমরা বুঝতে পারবো না। কিন্তু যখন একটা তড়িৎগ্রস্ত বস্তুকে নিয়ে আসবো, যদি বিকর্ষণ করে, তার মানে জানবো এটা নিস্তড়িত বস্তু কখনোই হতে পারবে না, তার মানে এখানে যে মেরু তার ঠিক বিপরীত মেরুটা আছে বলেই এটা বিকর্ষণ করছে। তো সেটাই লেখা হয়েছে, একটি তড়িৎগ্রস্ত বস্তু বিপরীত আধানে আহিত অপর একটি বস্তুকে আকর্ষণ করে, আবার একটি তড়িদাহিত বস্তু একটি অনাহিত বস্তুকে, মানে যার কোনো আধান নেই সেরকম বস্তুকে আকর্ষণ করে। সুতরাং দুটি বস্তু পরস্পরকে আকর্ষণ করলে পরীক্ষাধীন বস্তুটি তড়িৎগ্রস্ত কিনা সে সম্পর্কে নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছানো যায় না। কিন্তু পরীক্ষাধীন বস্তু এবং একটি আহিত বস্তু পরস্পরকে বিকর্ষণ করলে আমরা নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে বস্তুটা সেটা তড়িৎগ্রস্ত, কারণ বিকর্ষণ কেবলমাত্র দুটি সমজাতীয় আধান, মানে দুটোই প্লাস বা দুটোই মাইনাসের মধ্যেই হয়। সুতরাং আমরা বলতে পারবো যে আকর্ষণ অপেক্ষা বিকর্ষণই তড়িৎগ্রস্ততার নিশ্চিততর প্রমাণ। এরপরে পরে যে প্রশ্ন, সেটা আশা করি তোমরা সবাই পরীক্ষা করে দেখেছো। এখন শীতকাল, শীতকালে প্লাস্টিকের চিরুনি নিয়ে মাথায় বারবার চুলটাকে আঁচড়িয়ে যদি এখানে কাগজের ছোট ছোট টুকরো নাও, নিয়ে যদি কাছে ধরো, তাহলে দেখবে কাগজের টুকরোগুলো চিরুনিতে লেগে যাচ্ছে। এটা কেন হয়? তার কারণ হচ্ছে প্লাস্টিকের চিরুনি দিয়ে মাথায় চুল আঁচড়ালে চিরুনিতে ঋণাত্মক আর চুলে ধনাত্মক আধান তৈরি হয়। তাহলে চিরুনির মধ্যে কি তৈরি হলো? ঋণাত্মক মানে মাইনাস আধান তৈরি হলো, আর চুলের মধ্যে ধনাত্মক মানে প্লাস আধান তৈরি হলো। এবার ঋণাত্মক তড়িৎগ্রস্ত চিরুনিকে কাগজের কাছে আনলে কাগজের যেটা কাছের দিক, ধরো এখানে কাগজ পড়ে রয়েছে, একটা কাগজ আমি পড়ে রেখেছি, এবার চিরুনি যখন আনবো, চিরুনিতে কি রয়েছে? চিরুনির মধ্যে ঋণাত্মক আধান রয়েছে, তাই না? আমি যখন একটা চিরুনিকে নিয়ে আসছি, তখন এখানে ঋণাত্মক মেরু, তাহলে কাগজের কাছাকাছি জায়গাতে প্লাস তৈরি হবে, তাই না? তাহলে কাগজের কাছের দিকে প্লাস আর বিপরীত দিকে কি হবে? ঋণাত্মক মেরু তৈরি হবে আবেশের ফলে। ফলে এই মাইনাসটা, চিরুনির মাইনাস আধান কাগজের ধনাত্মক আধানের কাছাকাছি আনলেই তখন আকর্ষণ করবে না, কাগজটাকে টেনে তুলে ধরবে। তাহলে এই জন্যই কিন্তু এখানে আকর্ষণটা করে। পরের প্রশ্ন, অভিকর্ষজ ত্বরণ বস্তুর কি নিরপেক্ষ? বস্তুর ভরের উপর কিন্তু নির্ভর করে না, তার মানে ভর নিরপেক্ষ। চাঁদে কোনো বস্তু যদি ওজন 24 কিগ্রা ভার হয়, তাহলে পৃথিবীতে ওজন কত? চাঁদে যে ওজন হবে পৃথিবীতে তার 6 গুণ বেশি হবে। তো 24কে 6 দিয়ে গুণ করে আমরা পাবো 144 কিগ্রা ভার। যদি বলে দেয় যে পৃথিবীতে ওজন 144 কেজি, তাহলে চাঁদে কত? তাহলে চাঁদে যেহেতু পৃথিবীর অভিকর্ষ বলের থেকে চাঁদের অভিকর্ষ বল হচ্ছে 1/6 অংশ, চাঁদের অভিকর্ষ বল পৃথিবীর 6 ভাগের 1 ভাগ, তাহলে 6 দিয়ে ভাগ করবো, নিয়ে আমরা পেয়ে যাবো 24। কোন একটি পরমাণু থেকে একটা ইলেকট্রন বের করে নিলে সেটি কি হয়ে পড়বে? তড়িৎগ্রস্ত হয়ে পড়বে। পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন তোমরা মনে রাখবে 0। এমন একটি অধাতুর উদাহরণ দাও যা তাপ ও তড়িতের সুপরিবাহী, উত্তর হবে এখানে গ্রাফাইট। পরের পাতায় চলে যাব। আমাদের আজকের দেখো এই চ্যাপ্টারের মধ্যে শেষ প্রশ্ন, সবচেয়ে ভালো পরিবাহী কি? আনসার হবে রূপো। তাহলে আজকে আমরা দেখো তোমাদের যেটা 1.2 চ্যাপ্টার সেটা থেকে আমরা সমস্ত কোশ্চেন আনসার গুলো প্রোভাইড করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলে যেটা প্রশ্ন বিচিত্রা, সেই প্রশ্ন বিচিত্রার সমাধান শুরু করে দিয়েছি। তোমাদের দেখবে পরিবেশ ও বিজ্ঞান এবং জিওগ্রাফির ক্লাস মানে প্রশ্ন বিচিত্রা সমাধানের ক্লাস শুরু হয়ে গেছে। বাকি সাবজেক্টের প্রশ্ন বিচিত্রা সমাধানের ক্লাসগুলো খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। আর প্রশ্ন বিচিত্রা যেগুলো ক্লাস হয়ে গেছে সেগুলো তোমরা দেখার জন্য অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্রশ্ন বিচিত্রা 2024 class 8 এই নামে একটা প্লেলিস্টের লিঙ্ক পাবে। সেই লিঙ্কে ক্লিক করলেই প্রশ্ন বিচিত্রা যেগুলো ক্লাস হয়ে গেছে সেগুলো তোমরা পরপর দেখতে পাবে। তোমরা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.